বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আমার ননদ আমেদাবাদ থেকে কি কি নিয়ে এলো। এই দেখো একটা মুড়ি, আমাদের বাংলার মুড়ি। এগুলো সব চা দিয়ে খাবার, মুখরোচক। দেখো একটা ঝুরি ভাজার মতো, ঝুরি ভাজা চানাচুর, এটাও চানাচুরের মতো, বাদাম মিক্স করা আছে। এটা একটা নামকিন। কি বলে এগুলোকে, নামটা ঠিক মতো দেওয়া নেই। এটাও একটা বিস্কিটের মতো, চা দিয়ে খাবার।